করে দেখা যায় যে মোবাইল যে হঠাৎ করে বন্ধ হয়ে যায়, কিছু সময় চালু হয়, আবার কিছু সময় বন্ধ, মোবাইল চালু হয় না, আপনাকে নিজেকেই কষ্ট করে চালু করতে হয়। তাই এরকম সমস্যা যদি আপনার থেকে থাকে তাহলে কিভাবে আপনারা বারবার মোবাইল বন্ধ হয়ে গেলে সমস্যাটি সমাধান করবেন এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে মোবাইল হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার সমস্যার সমাধান করবেন। আর আরেকটি কথা, আপনারা এই ভিডিওটি শেয়ার করে আপনার ফেসবুক টাইমলাইনে রেখে দিতে পারেন। হয়তো আপনার মোবাইল এখন নতুন আছে, সেটা প্রয়োজন লাগতেছে না, কিন্তু ভবিষ্যতে আপনাদের প্রয়োজন লাগতে পারে, সেজন্য এই ভিডিওটি শেয়ার করে আপনার ফেসবুক টাইমলাইনে রেখে দিবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। সেই জন্য সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, আপনার মোবাইল দিয়ে যে সেটিংস আছে আপনার মোবাইল থেকে এই সেটিংস ওপেন করে নেবেন। সেটিংস ওপেন করে নেওয়ার পর এখান থেকে আপনারা আপনার মোবাইলে খুঁজে নেবেন পাওয়ার নামের একটি অপশান। আপনার মোবাইলে যদি ওই পাওয়ার অপশানটি খুঁজে না পান, দেখুন আমার এই মোবাইলে কিন্তু এই পাওয়ার অপশানটি নাই। ঠিক এরকমভাবে আপনার মোবাইলে যদি পাওয়ার অপশানটি না থাকে তাহলে যেভাবে আপনার পাওয়ার অপশানটি পাবেন, এখানে উপরে আপনারা দেখতে পাবেন এই সার্চ বার, আপনারা এখান থেকে এই সার্চ বারে এসে ক্লিক করবেন। এই সার্চ বারে এসে ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেসে চলে আসবে। এখন আপনারা এখান থেকে যে লিখে লিখবেন পাওয়ার লিখবে সার্চ করবেন, P O W E R। এখান থেকে আমি দেখতে পাচ্ছেন, আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এখানে পাওয়ার যেটা লিখবেন এটা লিখে আপনারা এখান থেকে সার্চ করবেন। আপনারা এখান থেকে পাওয়ার লিখে সার্চ করার সাথে সাথে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। এখানে যেগুলো অপশানে কাজ করতে হবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার মেনু নামের একটি অপশান আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে পাওয়ার মেনু এই অপশানে এখানে ক্লিক করবেন। আপনারা এখানে পাওয়ার মেনু এই অপশানে ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে আবারও আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন পাওয়ার মেনু অপশান চলে এসেছে। আপনারা এখান থেকে পাওয়ার মেনু অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে দেখতে পাবেন প্রথমে যে একটা অপশান দেখতে পাবেন ডিভাইস কন্ট্রোলস নামের একটি অপশান দেখতে পাবেন। এখানে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখতে পাবেন আমি একটি এনেবল বাটন এখানে অন করে রেখেছি। আমি যদি এখানে এই এনেবল বাটনটি অন করে না রাখি তাহলে আমার যে পাওয়ার কন্ট্রোল যে সিস্টেমটা সেটা হচ্ছে পাওয়ার বাটনে থাকবে না। সেক্ষেত্রে আপনারা যে কোনো সময় আপনাদের মোবাইল কিন্তু হুটহাট করে বন্ধ বা বারবার বন্ধ বা চালু হয়ে যেতে পারে। সেজন্য আপনারা যে কাজটি করবেন, আপনাদের যদি এরকম অফ করা থাকে এই অপশানটি, এনেবল বাটনটি আপনারা এখান থেকে অবশ্যই অন করে রাখবেন। এটা অন করা হয়ে গেলে আপনারা এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন আরেকটি এনেবল বাটন কিন্তু আমি এখান থেকে অন করে রেখেছি। আপনার মোবাইলে যদি ঠিক এরকমভাবে অফ করা থাকে আপনারা যে কাজটি করবেন এখান থেকে এই এনেবল বাটনটি অবশ্যই এখান থেকে অন করে রাখবেন আপনাদের মোবাইলে। তারপরে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে এবারে সবার নিচে একটি অপশান দেখতে পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাওয়ার অন অ্যান্ড অফ নামের একটি অপশান। আমি এখান থেকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান দেখতে পাবেন power off and on option. আপনারা এখান থেকে পাওয়ার অফ অ্যান্ড অন এই অপশানে এখান থেকে ক্লিক করবেন। আমি এই অপশানে ক্লিক করতেছি। ক্লিক করলে আপনারা উপরে একবার দেখতে পাবেন শিডিউল পাওয়ার অন অফ নামের একটি অপশান। আপনারা এখান থেকে এই শিডিউল পাওয়ার অফ অন এই অপশানে টাচ করবেন। এখানে দেখতে পাচ্ছেন এদিকে মিনিট সময় দেওয়া আছে, ঘন্টা দেওয়া আছে। এখানে যদি এনেবল বাটনগুলো অন করা থাকে তাহলে যে কাজটি হবে, আপনার মোবাইল কিন্তু অটোমেটিকভাবে বন্ধ বা চালু হতে পারে। তাই আপনারা যে কাজটি করবেন এখান থেকে অবশ্যই যে এনেবল বাটনগুলো যদি অন করা থাকে আপনাদের অফ করে রাখতে হবে।
অবশ্যই আপনারা এখান থেকে এনাবল বাটন যতগুলো অফ করে অফ করে রাখবেন। দেখতে পাচ্ছেন যদি এখান থেকে অফ আপনি না করে রাখেন, এখানে দেখতে পাচ্ছেন এটার সময় দিয়ে আপনার সময় ঠিক করে দিতে পারেন। এখান থেকে সময় অনুযায়ী আপনার মোবাইলটি বন্ধ হবে আবার চালু হয়ে যাবে, বন্ধ হবে আবার চালু হবে। এই সমস্যা যদি আপনার করে থাকে, এনাবল বাটন যদি অন করা থাকে, তাহলে অবশ্যই এখান থেকে কিন্তু আপনারা এই এনাবল বাটন কিন্তু অফ করে নেবেন। এই কাজগুলো হয়ে গেলে এখন আপনাদের যে কাজটি করতে হবে, এখান থেকে আপনাদের যে মোবাইলের যে র্যাম আপনাদের ফুল যদি হয়ে থাকে তাহলে কিন্তু আপনার মোবাইল দেখা যায় যে হঠাৎ করে বন্ধ হয়, হঠাৎ করে চালু হয়। সেক্ষেত্রে আপনাদের র্যাম কিন্তু খালি করতে হবে। আর র্যাম খালি করার জন্য আপনারা যে কাজটি করবেন, সেটিংসে আবার চলে আসবেন। আসার পর এখান থেকে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশন এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাবেন অল অ্যাপস নামের একটা অপশন পেয়ে যাবেন। এখান থেকে অল অ্যাপস এই অপশানে আপনারা ক্লিক করবেন। তাহলে এখানে আপনার মোবাইলে যতগুলো অ্যাপ্লিকেশন আছে সবগুলো অ্যাপ্লিকেশন কিন্তু এখানে শো করাবে। এখানে দেখতে পাচ্ছেন সবগুলো অ্যাপ্লিকেশন কিন্তু আমার মোবাইলে চলে এসেছে। এখান থেকে যে অ্যাপ্লিকেশনগুলো আপনারা ব্যবহার করেন না, শুধু আপনার মোবাইলে আছে, কম ব্যবহার করেন, ধরুন আমি এই অ্যাপ্লিকেশনটি কম ব্যবহার করি, সেই এই অ্যাপ্লিকেশনে ক্লিক করার পরে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে স্টোরেজ অ্যান্ড ক্যাশ এই অপশন দেখতে পাবেন। এখানে স্টোরেজ অ্যান্ড ক্যাশ এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান দেখতে পাবেন ক্লিয়ার ক্যাশ এবং ক্লিয়ার ডেটা, এই দুটো ক্লিয়ার করে দিবেন। আমি আবার বলি, যে অ্যাপ্লিকেশনগুলো আপনারা কম ব্যবহার করেন, ব্যবহার করেন না, সেগুলোর এখান থেকে ক্লিয়ার ক্যাশ এবং ক্লিয়ার ডাটা দুটোই করে দিবেন। আর তারপরে যে অ্যাপ্লিকেশনগুলো আপনারা মাঝে মধ্যে ব্যবহার করেন, মাঝে মধ্যে ব্যবহার করতে হয়, সেগুলো অ্যাপ্লিকেশনগুলো যেগুলো যে কাজগুলো করবেন, যেগুলো সেন্সিটিভ অ্যাপ্লিকেশন আছে সেগুলো কাজগুলো করবেন, সেগুলো থেকে এখান থেকে আপনারা যে ক্যাশ আছে এই ক্যাশগুলো আপনারা ডিলিট করবেন। এই জন্য আপনারা ক্যাশে ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে আপনাদের এখান থেকে এই অ্যাপ্লিকেশনগুলোর ক্যাশ আপনাদের ক্লিয়ার হয়ে যাবে এবং আপনাদের র্যাম কিন্তু অনেকটাই ফাঁকা হয়ে যাবে। এক্ষেত্রে আপনার মোবাইল যে বারবার বন্ধ হওয়ার যে সমস্যা আছে সেটাও আপনারা সমাধান পাবেন। তো।